আসসালামু আলাইকুম, welcome to Recipes by Arabi's mom. কীভাবে পোলাও রান্না করলে ধবধবে সাদা আর সেই সাথে ঝরঝরে হবে, অনেকগুলো টিপস সহ আপনাদের সাথে পোলাও রেসিপিটি শেয়ার করব। আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই পোলাওর জন্য বেরেস্তাটা রেডি করে নিব। এর জন্য আমি পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। চুলার হিট লোতে রেখে পেঁয়াজ কুচিটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। আর ভাজা হয়ে গেলে একটা চাকনির সাথে তেলটা ঝরিয়ে রাখবো। বেরেস্তাটা হয়ে গিয়েছে, আর এখন চলে এসেছি পোলাও রান্নায়। এর জন্য একটা পাতিলে হাফ কাপ তেল দিয়েছি আর এর মধ্যে দিয়েছি 2 টেবিল চামচ ঘি। তেলটা একটু গরম হওয়ার পর এর মধ্যে আমি 1 টেবিল চামচ আদা বাটা দিয়েছি, লবণ দিয়েছি 2 চা চামচ। আজকে আমি 500 গ্রাম চালের পোলাও করব। আর চালটা আমি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। পোলাও চালটা ভালো করে ভেজে নিতে হবে, আর এই পাটটা খুব ইম্পর্টেন্ট। ভালো করে ভাজা না হলে পোলাওটা পারফেক্ট আর ঝরঝরে হবে না। ভাজতে ভাজতে যখন শুনবেন শনশন একটা সাউন্ড শোনা যায়, তখনই বুঝে নেবেন আপনার চালটা ভালো করে ভাজা হয়েছে। চালটা ভাজা হয়ে গিয়েছে, আর এখন এখানে আমি 6 কাপ গরম পানি দিয়েছি। আপনারা চাইলে পুরোটা ঠান্ডা পানি দিয়েও করে নিতে পারেন। এখানে ছোট্ট একটা টিপস শেয়ার করতেছি। অনেকেই পোলাও রান্নার সময় কতটুকু পানি দিব এটা বুঝতে পারে না। যেই খুন্তিটা দিয়ে আপনি নাড়বেন সেটা 4 আঙুল পরিমাণ পানি দিবেন প্রথমে। আর চালটা যদি পুরান হয় সেক্ষেত্রে আরেকটু বেশি পানি লাগতে পারে, আর সেটা বুঝে দিতে হবে। পানি দেওয়ার পরে চুলার মিডিয়াম হিটে ঢাকনা দিয়ে 5 মিনিট রান্না করে নিয়েছি। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে চেক করে নিব। এই চালটা একটু পুরান ছিল, এখনও ভালো করে সিদ্ধ হয়নি, আর একটু পানি লাগবে। এখানে পানি না দিয়ে পানির পরিবর্তে 1 কাপ দুধ দিব। পোলাও রান্নার ক্ষেত্রে সবসময় মোটা তলানিযুক্ত পাতিল ব্যবহার করলেই ভালো হয়। আর নর্মাল পাতিলে রান্না করতে গেলে পাতিলের নিচে একটা তাওয়া দিয়ে নিতে হবে, না হয় বারে বারে নিচে থেকে পুড়ে যেতে পারে। এখানে আমি 3 চা চামচ গুঁড়া দুধ নিয়ে হালকা কুসুম গরম পানির সাথে দিয়ে 1 কাপ তরল দুধ তৈরি করে নিয়েছি। দুধটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে আরও 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দমে রান্না করে নেব। এই পার্টটা আমার রেকর্ড করা হয়নি। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে চেক করে নিব পোলাওটা হয়েছে কিনা। আর চুলা থেকে নামানোর আগে একেবারে লাস্টের দিকে 2 টেবিল চামচ ঘি দিয়ে নেব, এতে পোলাও থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। আর পোলাওর মধ্যে 1 টেবিল চামচ কেওড়া জল দিলে হুবহু বিয়েবাড়ির পোলাওর ঘ্রাণটা পাবেন। আর যদি রেস্টুরেন্টের স্বাদ পেতে চান তাহলে 1 চা চামচ টেস্টিং সল্ট দিতে পারেন। প্রয়োজনীয় অনেকগুলো টিপস শেয়ার করেছি আপনাদের সাথে, যার যেরকম পছন্দ সেইভাবেই তৈরি করে নিতে পারেন আজকের এই রেসিপিটি।